তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব এখন চীনের বিষয়ে। আমরা জানতে পেরেছি যে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন একটা সাজোয়া ট্রেনে করে, মানে সামরিক ট্রেনে করে তিনি বেজিং এসে পৌঁছেছেন। এখন এই যে ট্রেনে করে তিনি এসেছেন, এটি একটি মানে ট্রেনটা একটা উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এই যে চীনে গেছেন, তার সফর সঙ্গী হিসেবে সেখানে গেছেন তার মেয়ে। তার মেয়ের নাম হলো কিম জু এ। কুচকাওয়াজে অংশ নিতে গেছেন এবং সেখানে তিনি ভ্লাদিমির পুতিন, শি জিনপিং এবং এই মিস্টার কিম তারা একসঙ্গে মূল মঞ্চে দাঁড়িয়ে কুচকাওয়াজে সালাম গ্রহণ করবেন। এখন এই যে ছবি যা এ পর্যন্ত পাওয়া গেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে, সেখানে দেখা গেছে যে সাজোয়া ট্রেন থেকে মিস্টার কিম রেল স্টেশনে নামছেন, পেছনে পেছনে তার মেয়েও নামছেন। এখনই তার মেয়েকে যে তিনি এই সফরে নিয়ে গেছেন, এরকম একটা হাই প্রোফাইল ইন্টারন্যাশনাল ট্যুর, রাষ্ট্রীয় ট্যুর, এবং এই ট্যুরে তার মেয়েকে নিয়ে যাওয়ার পর এখন গণমাধ্যমের ফোকাস মেয়ের উপরে। সবাই প্রশ্ন তুলছেন যে তাহলে এই মেয়েকে তিনি কেন সঙ্গে করে নিয়ে এলেন, চীনে এই মেয়ে কি করবে? দক্ষিণ কোরিয়ার যে গুপ্তচর সংস্থা, তারা অনেক আগেই জানিয়েছিল যে কিমের পরবর্তীতে উত্তর কোরিয়ার হাল যিনি ধরবেন, অর্থাৎ কিমের উত্তরসূরি হিসাবে যার নাম এখন আলোচিত হচ্ছে, তিনি হলেন এই মেয়েটি, মানে মিস্টার কিমের মেয়ে কিম জো এ। যে অনুষ্ঠানে তারা গেছেন চীনে, সেটা তো আপনারা জানেনই সুপ্রিয় দর্শকেরই মধ্যে, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের ৮০তম বছর উদযাপন করছে চীন, একই সঙ্গে জাপানের বিরুদ্ধেও তাদের জয়ের ৮০তম বছর সেখানে উদযাপিত হচ্ছে। এখন এই যে ট্রেনটি গেছে, এই ট্রেনটিতে একটা রেস্টুরেন্ট রয়েছে এবং সেখানে ফরাসি ওয়াইন পাওয়া যায় বলে গণমাধ্যম খবর দিয়েছে। লবস্টার, মানে লবস্টার হলো চিংড়ি মাছের মতো, দারুণ সব ভালো খাবার সেখানে থাকে। এবং অবশ্যই এই ট্রেনটি একটা অতিরিক্ত সুরক্ষিত একটা ট্রেন। সামরিকভাবে এই ট্রেনের নিরাপত্তা বোধহয় পৃথিবীর সবচেয়ে বেশি নিরাপত্তা বোধহয় এই ট্রেনের থাকে। ফলে এই ট্রেনটা ধীরে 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 চলে, মোটামুটিভাবে 24 ঘন্টা সময় লাগে তার উত্তর কোরিয়া থেকে চীনে এসে পৌঁছাতে।
2022 সালের নভেম্বর মাসে প্রথম মিস্টার কিমের এই মেয়েটি জনসমক্ষে আসে। এরপর থেকে নিয়মিতভাবেই বাবার পাশে তাকে দেখা যাচ্ছে এবং বাবার রাষ্ট্রীয় কার্যক্রমেও তিনি তার পাশেই থাকেন। মানে দেখে আপনার মনে হতে পারে যে তিনি হয়তো রাষ্ট্রীয় কার্যক্রমগুলো এখনই বাবার কাছ থেকে শিখে নিচ্ছেন। আবার যেহেতু জনসমক্ষে তিনি আসেন, ফলে মনে হতে পারে যে তার সম্পর্কে হয়তো উত্তর কোরিয়াতে অনেক বেশি তথ্য এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু বিষয়টি তা নয়। তার সম্পর্কে খুব একটা তথ্য যে পাওয়া যায় তা নয়। এবং মিস্টার কিমের এই মেয়ের বয়স কত সে ব্যাপারেও নানা রকম ধোঁয়াশা রয়েছে। উত্তর কোরিয়ার তরফ থেকে এই তথ্য প্রকাশ করা হয় না, তবে দক্ষিণ কোরিয়ার জাতীয় যে গোয়েন্দা সংস্থা রয়েছে, এনএসআই সংক্ষেপে যাকে বলে, তারা জানিয়েছে যে 2023 সালে তার বয়স ছিল 10 বছর। সুতরাং তার বয়স এখন 11 কিংবা 11 পার হয়ে 12-তে পড়েছে, এরকম একটা বয়স ধরে নেওয়া যেতে পারে। এখন চীনের এই যে প্যারেড অনুষ্ঠিত হচ্ছে কখন? যখন শি জিনপিং চাইছেন যে অর্থনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে চীনের একটা শক্ত অবস্থান গড়ে তোলার জন্য। এখানে বলার অপেক্ষা রাখে না যে যাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো নেই বা পশ্চিমের বিপক্ষে এক ধরনের ঐক্যমত্য তৈরি করার জন্যই এই সম্মেলনটি হয়ে থাকতে পারে বলে এটি একটি ধারণা রয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প তার শুল্ক নীতি দিয়ে বিশ্বজুড়ে যে অস্থিরতা সৃষ্টি করেছে, এই অস্থিরতার বিপরীতে এসে দাঁড়িয়ে চীন যে বার্তাটি দিতে চায় সেটা হলো যে চীনের ব্যবসা বাণিজ্য একটা স্থিতিশীল পর্যায়ে রয়েছে এবং এই প্যারেড আয়োজনের মধ্য দিয়ে চীন তার সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা এসব বিষয়ে বিশ্বকে একটা পজিটিভ বার্তা দিতে চায়। আবার ধরুন বেজিংয়ের যে প্যারেড, এটি বেজিংয়ের প্রেসিডেন্ট শি জিনপিং এর জন্য একটা সুযোগ নিয়ে এসেছে, যে সুযোগে তিনি প্রমাণ করে দিতে পারবেন বা দিতে চান যে যে কোনো ধরনের সংঘাতে যুক্তরাষ্ট্রকে তার টেক্কা দেওয়ার ক্ষমতা রয়েছে। এখন সামরিকভাবে যুক্তরাষ্ট্রকে কেন চীনের এই বিষয়টি দেখানোর দরকার হয়ে পড়ল? এখন তাইওয়ানের উপরে চীনের যে দাবি, সে বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের একটা বৈরিতা রয়েছে। বাণিজ্য যুদ্ধের পাশাপাশি ফলে চীনের এই যে 70 মিনিট ধরে একটা অনুষ্ঠান তারা আয়োজন করতে যাচ্ছে, যেখানে চীনের সর্বশেষ সামরিক সরঞ্জাম থাকবে, শত শত বিমান দেখা যাবে, ট্যাঙ্ক দেখা যাবে, অ্যান্টি ড্রোন সিস্টেম দেখা যাবে এবং এই প্রথমবার চীনের একটা নতুন সামরিক কাঠামো তারা তৈরি করেছে, যা এই প্যারেডে তা দেখানো হবে বলে একটা ধারণা করা হচ্ছে। সুতরাং পশ্চিমা বিশ্ব সতর্কভাবে যেমনি করে এখানে খেয়াল রাখবেন বা খেয়াল রাখবে তারা যে দেশগুলো যে এখানে সামরিক কোনো চুক্তি হয়ে যায় কিনা, সেটি যেমনি তাদের খেয়ালে থাকবে, তেমনিভাবে চীনের এই সামরিক সক্ষমতার বিষয়ে নিশ্চয়ই একটা সতর্ক নজর পশ্চিমা বিশ্বের থাকবে। এখন প্যারেডে মানে দাঁড়াবেন তারা তিনজন পাশাপাশি। এর মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুটো দেশ অর্থাৎ উত্তর কোরিয়া এবং রাশিয়া দুটি দেশেরই সরাসরি অংশগ্রহণ রয়েছে। আর যুক্তরাষ্ট্রের তরফ থেকে চীনের বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হয় যে চীন রাশিয়াকে এই যুদ্ধে সহযোগিতা করেছে, কিন্তু চীন মোটেও এই বিষয়গুলোকে স্বীকার করে না। মোট ২৬ জন রাষ্ট্রপ্রধান উপস্থিত থাকবেন। তাদের মধ্যে ইরান আছে, তাদের মধ্যে কিউবা আছে এবং হাজার হাজার সেনা তিয়ানমেন স্কোয়ারে সমাবেত হবে, কুচকাওয়াজ করবে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিয়ানমার আমন্ত্রিত আছেন এবং এই যে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এ থেকে প্রমাণ করে যে চীন আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও এক ধরনের সম্পর্ক তারা জোরদার করতে চায়। তাহলে ইউরোপীয় ইউনিয়ন থেকে কে আসছে? শুধু একজন, স্লোভাক প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। বুলগেরিয়া এবং হাঙ্গেরি তাদের প্রতিনিধি পাঠাবে এবং এই তো তারাই সেখানে থাকবেন। এমন একটা গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যে আমরা কিমকে দেখতে পেলাম যে তিনি তার মেয়েকে নিয়ে চলে এসেছেন। তাহলে এই যে মিস্টার কিমের বিজয় দিবস প্যারেডে তার যে অংশগ্রহণ, এটি 2015 সালের পর দুই দেশের সম্পর্ক মানে চীনের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্কের একটা বিশাল অগ্রগতি হিসেবে দেখা দিয়েছে। কারণ হলো যে 2015 সালে পিয়ংইয়ং থেকে একজন শীর্ষ কর্মকর্তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ তখন তাদের শীর্ষ নেতা সেখানে আসেননি, কর্মকর্তাদের দিয়ে এই সম্মেলনে অংশগ্রহণ করা হয়েছিল। এখন কিম বেজিং সফর করেছিলেন সর্বশেষ 2019 সালে এবং সেটি ছিল দুই দেশের কূটনৈতিক সম্পর্কের 70তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত একটা অনুষ্ঠান। তখনও তিনি এসেছিলেন ট্রেনে চড়ে। তাহলে ব্যাপারটা কি, ট্রেনে চড়ে কেন উত্তর কোরিয়ার নেতাকে আসতে হবে? ট্রেন ভ্রমণের ইতিহাসটা উত্তর কোরিয়াতে শুরু করেছিলেন কিম ইল সুং, তিনি উত্তর কোরিয়া রাষ্ট্রের প্রতিষ্ঠাতা এবং এই বর্তমানে যে কিম জং উন তার দাদা। আচ্ছা, তিনি নিজস্ব ট্রেন করে ভ্রমণ করেছিলেন ভিয়েতনাম এবং পূর্ব ইউরোপে যে তখন গেছেন তখনও তিনি নিজের ট্রেনে করে গেছেন। এবং কিম জং ইল মানে কিমের বাবা, তিনিও একইভাবে ট্রেন ভ্রমণ করতেন। কেন? কারণ তিনি বিমানে চড়তে ভয় পেতেন, যে কারণে তিনি ট্রেনে যেতেন। এখন বর্তমান যে কিম জং উন, তিনি বিমানে কেন চড়লেন না, তিনি কি ভয় পান কিনা, সে ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তো এই ট্রেনটিও এখন মোটামুটিভাবে মানুষের নজর কাটছে এবং এই ট্রেনে 90টি বগি রয়েছে। এর মধ্যে কনফারেন্স রুম আছে, ড্রয়িং রুম আছে, রেস্টুরেন্ট রয়েছে, এরকম নানান বিষয় আর কি রয়েছে। তো এই হলো মানে কিম জং উন তার মেয়েকে নিয়ে যে চীনে গেছেন তার সর্বশেষ তথ্য যা আমার কাছে ছিল আমি জানিয়ে দিলাম। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো একটু বলি। অনেকেই কমেন্ট করেছেন দেখতে পাচ্ছি। বাহ, কমেন্ট করেছেন সুমন মোল্লা, ধন্যবাদ কমেন্ট করার জন্যে। রাজা মন্ডল একটা তিনি কমেন্ট করেছেন, তিনি আচ্ছা তিনি জানতে চেয়েছেন যে আমার পেছনে যে বইগুলো রয়েছে সেই বইগুলো কিসের বই। এই বইগুলো আসলে অনেক কিছু বই, সাহিত্য, রাজনীতি, সমাজনীতি, আইন, ডিকশনারি, নানা রকম বই। যখন যা পড়েছি বা যখন যা হাতে এসেছে রেখে দিয়েছি। কমেন্ট করেছেন, আচ্ছা শুভজিৎ রয় কমেন্ট করেছেন, একজন হিন্দিতে কমেন্ট করেছেন। আচ্ছা, শুভজিৎ রয়কে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আচ্ছা, শুভজিৎ রায় কমেন্টের জবাব চেয়েছেন এবং জবাব চাওয়ার সময় তিনি বলেছেন আমি যেন কমেন্টের জবাব দিয়ে কিছু বলি, যদি কমেন্টের জবাবে কিছু না বলি তাহলে খবরই ইনফরমেশন তিনি দেখে নেবেন, লাইভে কেন তিনি যুক্ত হচ্ছেন, একটা প্রশ্ন করেছেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে মূল যে কথাটি হলো যে যখন কেউ প্রশ্ন করেন তখন একজন প্রশ্ন করেন, কিন্তু লাইভে আরো অনেকেই যুক্ত থাকেন, তারা ইনফরমেশনগুলো শুনতে চান। তো যখন একজনের প্রশ্নের জবাব আলোচনার মাঝখানে থেমে দিতে হয় তখন বাকিরা ডিপ্রাইভ বোধ করতে পারেন, তারা মনে করতে পারেন যে তাদের দিকে মনোযোগ দেওয়া হচ্ছে না। সুতরাং আমি যেটা প্রেফার করি সেটা হলো যে আমি যে আলোচনাটা করতে এসেছি সে আলোচনাটা আগে শেষ করি, ইনফরমেশনগুলো জানাই এবং তারপরে আমি কোশ্চেনগুলো পড়ি, নামগুলো পড়ি। এবং আচ্ছা, আরও কমেন্ট, জামান মিন্টু কমেন্ট করেছেন। আচ্ছা, thank you so much.